প্রশ্ন কেন দিয়েছেন? কেনর জবাব হলো, ও মুসলমান, ও মুসলমান ভাইয়েরা, এই কেনর জবাব দিয়েছেন আল্লাহু আকবার হযরত তকি উসমানী হাফিজাহুল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, তিনি বলেছেন যেহেতু আব্দুল্লাহ ইবনে আব্বাস বেগুন রাদিয়াল্লাহু আনহু গোখনি কি না হয় রাদিয়াল্লাহু আনহু মুস্তাহাব, সাহাবীর নাম শুনলে রাদিয়াল্লাহু আনহু নাম কি মুস্তাহাব ইন্দি শিখিল বেগুন হনসা রাদিয়াল্লাহু বড় করে হওয়া। প্রিয় ভাইয়েরা, ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ইবে আল্লাহর পয়গম্বরের খাদেম আছিল, ইবে আল্লাহর পয়গম্বরের চাস্তো ভাই, ইবে আল্লাহর পয়গম্বরের খেদমত করতে বেশি। আল্লাহর পয়গম্বরের দিন খুশি হয় আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ দোয়া করে দিয়ে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ রব্বে করিম, ও আল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস রে জ্ঞানের ভান্ডার দান করে দাও, ওয়া আল্লিমহু তাওয়িলা, আল্লাহ এবারে তাফসীরের ইলম দান করে দাও, ব্যাখ্যা বিশ্লেষণ করানোর জ্ঞান দান করে দাও। দোয়া করছে দেখনে আল্লাহর পয়গম্বরে, দোয়া খান করছে খুশি হয়ে গিয়ে দেখে খেদমত করতে দেই, সুবহানাল্লাহ, কি করতে দেই। প্রিয় ভাইয়েরা, একটু শিক্ষা লও না, তইলে হতা বোঝানো জন্যে মুরব্বী আলোর খেদমতের দ্বারাই ফায়দা আছে না নাই? অবাদ একখানা আয় আগে হইলাম, ও মুসলমান, আল্লাহর কোরআনের মাহফিলত মাতিলে সওয়াব, সাত দোয়ানত মাতিলে গুনার সম্ভাবনা, আল্লাহর কোরআনের মাহফিলত মাতিলে সওয়াব। একখানা করে হন চাই আ করে চাই দেখি কি হইতাম ইয়ার আগে কি ফসল লই দে সব বলো দোয়া দোয়া হ্যাঁ না দোয়া আর মুরব্বী আলোর খেদমত, খেদমতের দ্বারাই খুশি হই, মুরব্বী আলো খুশি হইলে দোয়া বাইরে হইব, সুবহানাল্লাহ। তো দোয়া খেয়ে নাই বোধ, এ নাই বোধ, খেদমতের দ্বারাই বোধ, হ্যাঁ না হ্যাঁ না, একটু শিক্ষা লও না আমার বায়রা, ও দুনিয়ার মুসলমান বায়রা, ও কাকারার বায়রা, বর্তমানে যারা মুরব্বী আছে, ওলামায়ে কেরাম এক নম্বরের মুরব্বী, অবা বড় করে হসাই দেশের ওলামায়ে কেরাম, দেশের আলেম যারা এক নম্বরের মুরব্বী, ঠিক কিনা? দোয়া লইবেন ও মুসলমান ভাইয়া, আলেম থেকে দোয়া নিবে, হুজুর অলতুন দোয়া লইবেন, ইমাম সাহেব তুন দোয়া লইবেন, মুহাদ্দিস অলতুন দোয়া লইবেন, হুজুর অলতুন দোয়া লইবেন। ও মুসলমান, এখন তো নবী রসুল হবেন। আল্লাহ নবী ফরমার, আয় রসুল দুনিয়া তুন জেরগু দিয়ে আসা নবুয়তর ওয়ারাসত আমি আলেম অলরে দিলাম, নবুয়তর মিরাস আমি আলেমদেরকে দিলাম। আয় নবী নতাইলেও তারা তুন দোয়া লইবে, তারা তুন পরামর্শ লইবে, হুজুর তুন মশওয়ারা করিবে, ইতারা হাসে যাইবে, আলেম অলর সোহবত যাইবে, আলেম তুন দোয়া লইবে, ইনশাআল্লাহ দেখিবেন অনর ইমান বাড়িবে। আলহামদুলিল্লাহ কইন পারেন না। মুরব্বী কি এখন রসুল নবী ভাইবেন না? মুরব্বী হনা উলামায়ে কেরাম, হনা উলামায়ে কেরাম। আমার ভাইয়েরা, এতল্লাই আলেম ওদের দাম দিবেন। ও মুসলমান, আলেম মূল্যায়ন করিবেন। আর দেশত কিছু মানুষ আছে উজুর হইলে ফল আছে না নাই? উজুর হইলে ফল, আলেম হইলে মহব্বত করে, আলেম হইলে ফরান দি বললা তৈয়ার, আলেম হইলে একবারে জান দি ফেলাই বললা তৈয়ার। আর কিছু বেয়াদফর জমাত আছে, আর কিছু এমন ভাবে বেয়াদফ হল আছে যে উজুর দিলে টেড়া চোখে শূন্য মানুষ উজুর হলের নাম শুনিন্য করে, মাঝে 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 বেয়াদবি শব্দ ব্যবহার করে। রব্বে কাবার কসম দিয়ে বলি, আল্লাহর গজব থেকে বাঁচতে পারবে না। ঠিক কিনা বড় করে হো না? কে আলেমদের সাথে বেয়াদবি করা এটা জঘন্যতম বেয়াদবি, ঠিক কিনা? এই সরকারের পতন হয়েছে কেন? সরকারি ব্যাংকগুলি ফড়তকা বগি গবেষণা করে কোনোদিন চাইলা না হন। এই মেইন মেইন কারণ, এই বহুত কারণ আছে, একটু মেইন কারণ হলে বেয়াদবি, ঠিক কিনা বড় করে হোক। মেইন কারণ কি? অন্য মাথা না গুসই না। মেইন কারণ কি? রব্বে কাবার কসম দিয়ে বলি, মুসলমান, ও মুসলমান, রব্বে কাবার কসম দিয়ে বলি, আলেমরা ভয় করে না, ভয় করলে আলেমরা স্টেজে বসে না, ঠিক কিনা বলেন? আজকে এই স্বৈরাচার এই বেয়াদব, এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের এই যে পতন হয়েছে, এই যে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আল্লাহর গজব নেমে চিরদিনের জন্য ধ্বংস হয়েছে। সব কারণের মধ্যে এক নম্বর কারণ যদি অনুসন্ধান করতে চান, সেটি হলো আলেমদের সাথে বেয়াদবি। এই সরকার আলেমদের সাথে বেয়াদবি করেছে, অসংখ্য আলেমদেরকে নির্যাতন করেছে, তারা জেল বন্দি করে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। আলেমদের সাথে জঘন্যতম বেয়াদবি করতে দ্বিধা করে নাই তারা। ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র করেছে তারা নকমাতে। এমনকি আপনারা জানেন, স্বাধীনভাবে মাহফিল তারা করতে দেয় নাই। আপনারা দেখেছেন মঞ্চেই স্টেজে আলেমদেরকে তারা মাইক কেড়ে নেওয়া হয়েছে, লাঞ্ছিত করেছে, পাবলিক এমন ভাবে পাবলিক চড়াও হয়েছে, জুতা দিয়ে তাদেরকে মালা পরিয়ে দেওয়া হয়েছে। উস্তাদের মায়ের, হ্যাঁ উস্তাদের মায়ের, মুসলমান মনে রাখো, আগুন নিয়ে খেলতে যাবে না। আলেম এই দেশের সম্পদ, আলেম না থাকলে এই দেশে ইসলাম থাকতে পারে না। আজকে মাদ্রাসা, মসজিদ, ইসলামের যে খানকা, ইসলামের যেই পথিকগুলো দেখা যাচ্ছে, আলেমদের অবদান। এই দেশে আলেম না থাকলে বাতিল, কুলঙ্গর, বেয়াদব, ইসলাম বিদ্বেষী, নাস্তিক আর বেঈমানরা এই দেশ থেকে, এই দেশকে তারা নাস্তিক রাজ্য বানাতে তাদের পাঁচ মিনিটও সময় লাগবে না। ঠিক কিনা বলেন? যখন ওই বেয়াদবি হয়, যখন ওই তারা সমস্যা করে, আলেমরা আন্দোলন করেছে, প্রতিবাদ করেছে, এই দেশে ইসলামের ঝান্ডা এখনো উড্ডীন আছে, ঠিক কিনা? তৈলি বেয়াদবির ফলাফল ভালো না খারাপ? হ্যাঁ, ভালো না খারাপ? এই বেয়াদবির কারণে তারা পতন হয়েছে, এমন পতন হয়েছে পঁয়তাল্লিশ মিনিটও তাদেরকে সময় দেওয়া হয় না। এখান থেকে শিক্ষা নিতে হবে। সামনেও যারা ক্ষমতায় আসীন হতে যাচ্ছে, এখান থেকে শিক্ষা নিতে হবে। তোরাও যদি এই ধরনের বেয়াদবি করার ভূমিকা নিতে চাও, এখান থেকে শিক্ষা নাও। পঁয়তাল্লিশ মিনিটের আলটিমেটাম দেওয়া হয়েছিল, সামনে যারা বেয়াদবি করবে পঁয়তাল্লিশ মিনিটও দেওয়া হবে না, দশ মিনিটও সময় দেওয়া হবে না।
একচল্লিশ সালের স্বপ্ন দেখো, আল্লাহ বলছে এটা স্বপ্নই থাকবে, বাস্তবতার মুখ দেখবে না। একচল্লিশ সাল নয়, চব্বিশ সালে অল আউট করে দেওয়া হবে। ওস্তাদর মায়ের, ওস্তাদর মায়ের ঠিক কিনা বড় করে হ। এত মনের রায়বেন বেয়াদফি গজব টানে। হ, বেয়াদফি কি টানে? বেয়াদফি কি টানে? মুসলমান ভাইয়েরা, ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, ও কাকারার মুসলমান ভাইয়েরা, গঙ্গরি মনর রায়বেন, ও মুসলমান মনর রায়বেন, স্বর্ণ করে লেখি রাখি ফেললে আরো বেশি ভাই দেয়া। জীবনত কোনোদিন আলেমদের সাথে বেয়াদবি করবেন না, মুরব্বী অলল বেয়াদবি নকরিবেন, হাজগরি মাত দে বাফল বেয়াদবি নকরিবে। গরম মধ্যে যারা তো মা বাপ আছে, আছে না মা বাপ আছে না? এ মুসলমান ভাইয়েরা, আজি এর মাহফিলত আই অনুরোধ জানাইলাম, অনরের হাসে বিনীতভাবে অনুরোধ জানাইলাম, ও দোস্ত, যারা তুন এখনো পর্যন্ত মা বাপ আছে, আল্লাহ মা বাবার সম্পদ এখনো পর্যন্ত বহাল রাখে, অবায়নর কদম ধরে হইলাম, অনর কাছে আই সবিনয় অনুরোধ জানাইলাম, নিজের দুনিয়ার ভাগ্য যদি অনতুন পরিবর্তন করি বললাম মনে হয়, আল্লাহ পাকের রহমতের দরজা যদি খুলি বললাম মনে হয়, রহমত ফাই বললাম মনে হয়, ভাগ্য দুয়ার খুলি বললাম মনে হয়, জান্নাত ফাই বললাম মনে হয়, আল্লাহর রহমতের দরজা খুলি বললাম মনে হয়, আল্লাহর গজবতুম বাঁচি বললাই যদি অনতুন মনে হয়, অনর হাসে অনুরোধ জানাইলাম, মা দে বাফল বেয়াদবি নকরিবে, আলেম হল বেয়াদবি নকরিবে, মুরব্বী হল বেয়াদবি নকরিবে। হাজগরি বর্তমান যুগের যারা দাঈ ইলাল্লাহ, আর বেগুনের মুরব্বী যারা আর বেগুনের সরতাজ, ইতারাল সম্বন্ধে সাত দোয়ানত বইবে বোধ কি গিবত শেখায়ত করে, খবরদার আল্লাহর গজব নঠা নিবে। আল্লাহ মাফ করক, আমিন হ। ইশারা করে হইলাম দেরি, আল আকিলু তাকফিহিল ইশারা, বড় করে হ সুবহানাল্লাহ। বেয়াদবি কি টানে দে? গজব। আর আদবে রহমত টানে। ইন্নাল আদবা ইয়ানজিউর রাহমাতা মিনাল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়া ইন্না সুআল আদব ইয়ানজিউল গযব। বেয়াদবি গজব টানে। ও বেয়াদবি কি টানে? বেয়াদবি কি টানে? এক খুবই চমৎকার সুন্দর করি দোয়া করে আল্লাহ আজু খোদা।
খাহিম তৌফিক আদব আজ খুদা খাহিম তৌফিক আদব বেআদব মাহরুম গশত আজ ফজল রব। আদব গাহিস্তে জেরে আ সমা আজার শনাজুকতর নফস গুম কর দমি আয়দ জুনাইদু বায়েজিদি যা। আল্লাহ রাব্বে গুণরে আদবর নিয়ামত দান করুক। বড় করে হন না আমিন, আরো বড় করে হন আমিন। প্রিয় ভাইরা, কি হইতে চাইলাম, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দোয়া ভাইয়ে দে খেদমত গজ্জে খুশি হইয়ে বড় করে হন সুবহানাল্লাহ। দোয়া ভাইয়ে নে না ভাই হামগি বড় করে হন সুবহানাল্লাহ। আল্লাহ এবারে রইসুল মুফাসসিরিন বানা দিয়ে, তাফসীর জগতের জগতের সম্রাট বানা দিয়ে, বড় করে হন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা শুধু ওমর ন, শুধু ওমর ন, শুধু ওমর ন, আবু বকরের মতো সাহাবী, উসমান জিন্নুরাইনের মতো সাহাবী, আলী মুর্তজা, হযরত সাদ ইবনে ওয়াক্কাসের মতো সাহাবী, আজিল্লাই সাহাবাই কেরাম তাফসীরে কোনো মুশকিলাত সামনে আইলে, হাদিসে জটিলতা আইলে, বুঝন আইলে দূরে আইব দে আব্দুল্লাহ ইবনে আব্বাসের দরবারত। বড় করে হন সুবহানাল্লাহ। হাত দরবারত, আব্দুল্লাহ ইবনে আব্বাসের দরবারত সমাধান করে দাও। বড় করে সুবহানাল্লাহ। বয়স সময় কি হইব, এলম তো আল্লাহ দিয়ে দে বান্ডার। বড় করে হন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, এই ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রহদে, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, ইয়া আব্দুল্লাহ হাদ্দিসনি আনিত তাকওয়া। ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, তাকওয়া সম্পর্কে আর জানো, তাকওয়া সম্পর্কে আই জানি বললা স্যার, দয়া করে তাকওয়া সম্পর্কে আমাকে অবগত করো। তাকওয়া জিনিস আসলে কি আই জানতো স্যার। সুবহানাল্লাহ। এই ইয়ান হইলে মূল মূল কথা, বড় করে হন সুবহানাল্লাহ।